সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক দূর দূরান্ত থেকে কালিহাতী উপজেলা বিভিন্ন ইউনিয়ন থেকে যারা এই অধর অস্পরা দেয় আমদানিতে এসেছেন, তাদেরকে আমি আমার পরিবারের পক্ষ থেকে এবং এই পার্কিংয়ের পক্ষ থেকে আপনাদের সাদর সাদর মোবারক জানাচ্ছি। আমি উনিশশো সাতাত্তর সালে রেফারেন্ডাম ভোট থেকে শুরু করে অদ্যাবধি বাংলাদেশ জাতীয় পার্টি দলের হাল ধরে আছি। যখনই জাতীয় পার্টি দলের ডাক আসে তখনই সাড়া দেই। বাংলাদেশ জাতীয় পার্টি দলের পক্ষ থেকে যারা যেনারাই কালিহাতী এসেছেন তার পাশে আমি সার্বক্ষণিক পাশে ছিলাম, ইনশাআল্লাহ থাকবো, এই কামনা আপনাদের কাছে করছি। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। পবিত্র রমজান মাহফিলে আমরা যেখানে বক্তব্য রাখছি, আজকে পবিত্র রমজানের সাতাশে রমজান, বিভিন্ন পরিবারের পারিবারিক ইফতার আছে, তা সত্ত্বেও যে সমস্ত লোক দূর দূরান্তে আসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার গ্রামবাসী গত চার পাঁচ দিন যাবৎ অত্যন্ত পরিশ্রম করে কিভাবে এই ইফতার মাহফিলকে সফল করা যায়, তাদেরকে আন্তরিক মোবারক জানাচ্ছি। যারা এই আয়োজন করেছেন, সাংবাদিক ভাইরা এসেছেন, বিভিন্ন প্রচার আরো যারা এসেছেন, তাদেরকেও আমরা এই আন্তরিক মোবারক জানাচ্ছি। আমি আর বেশি কিছু বলতে চাই না, আর অল্পক্ষণের মধ্যে আমাদের ইফতারের সময় হবে। আমি ইফতারের সামনে ইফতারের সামনে দোয়া, ইফতারের সামনে ইফতার সামনে বক্তব্য রাখা ঠিক না, আমি দোয়া অনুষ্ঠান করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহি তাআলা খায়রি খালকি মুহাম্মদ আলী ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিহি।
এই ওই লাইনটা ক্লিয়ার করো ভাই।
হে আল্লাহ, পবিত্র রমজান ইফতারের সামনে রেখে তোমার দরবারে হাত তুলছি আল্লাহ, দয়া করে মায়া আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের মাফ করে যারা চলে গেছে তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতের সাথে মেহমান কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমরা যারা এই ইফতার আয়োজন করেছি, এই পাশেই শহীদ আছে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কালিহাতী উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা, এবং ওনাদেরকে জান্নাত মেহমান কবুল করেন। আমাদের আমদানি গ্রামে তথা আমাদের ময়মুরি যারা এখানে উপস্থিত আছেন তাদের যা আত্মীয় দুনিয়াতে চলে গেছেন, আল্লাহ তাদেরকে মাফ করে দেন এবং তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। আমিন সুম্মা আমিন। আমি সবাই এখন আমি আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব আনসার আলী সাহেবকে সভাপতি অনুরোধ করছি।
অবদান, যার ত্যাগ এবং যার দলীয় সে ভূমিকা মাঠে শ্রদ্ধেয় নেত্রী ম্যাডাম খালেদা জিয়ার রোগ মুক্তির কারণে, রোগ মুক্তির জন্য।
স্যার, সেন্টু সাহেব কি এই জায়গায় আছে? সেন্টু সাহেব, ওই যে সাধারণ সেন্টু।
আসুন আমরা যারা এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছি আমরা সবাই দোয়া করি পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদের নেত্রী ম্যাডাম খালেদা জিয়াকে যেন দ্রুত সুস্থ করে দেন।
এবং।
আরেকজনের কথা বলেছেন, তার বাবার কথা, তিনিও নাকি বিএনপির হাল ধরেছেন, কিন্তু এই কথা তিনি বলেন নাই যে তিনি বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগদান করেছিলেন। কিন্তু নুর আলম সিদ্দিকীর পরিবার বিএনপির সাথে কোনোদিন বেইমানি করে নাই। ডাক্তার শাহ আলমের পরিবার বিএনপির সাথে বেইমানি করে নাই, তারা এখনো বিএনপির সাথে সম্পৃক্ত। যিনি বড় বড় বক্তৃতা করেছেন তার বাবা আওয়ামী লীগ করেছে। অতএব।